পাহাড় পরিমাণ ঋণও যদি আপনার থাকে যদি আপনি প্রচন্ড পরিমাণে ঋণগ্রস্ত হন লোন নিয়েছেন বন্ধুর থেকে ঋণ নিয়েছেন ফ্রেন্ড থেকে ঋণ নিয়ে আটকে আছে দিতে পারছেন না পারিবারিক ভাবে খুবই চাপে আছেন খুব কষ্টে আছেন প্রচন্ড ঋণের বোঝা আপনার মাথায় আমি আজকে এমন কিছু আমল শিখায় দিব যে আমলগুলো করলে আপনার ঋণের বোঝার দায়িত্ব স্বয়ং আল্লাহ তালা নিজেই নিয়ে পড়বেন না সবাই পাহাড় পরিমাণ ঋণ দূর হবে যে আমলে প্রথম আমল আমি কিছু দোয়া শিখাচ্ছি দোয়াগুলো গুলো মুখস্ত করবেন আল্লাহ হাবিব সাল আলী ওয়াসাল্লাম বলেছেন এটি আলী রদি আল্লাহ থেকে বর্ণিত উনি বলেছেন যদি কোন বান্দা ঋণ মুক্ত হতে চায় আল্লাহর হাবিব আমাকে এমন কিছু দোয়া শিখিয়েছেন যে দোয়া যদি কেউ পড়ে আল্লাহ তাকে তার রহমত দিয়ে ঋণ থেকে মুক্তি দান করে সুমান সবাই সবাই আমার সঙ্গে দোয়াটা পড়েন সবাই পড়েন আল্লাহ ফিনি এর অর্থ হচ্ছে অবশ্যই এটা স্ক্রিনে থাকবে মুখস্থ করবে সবাই এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে রক্ষা করো এবং তুমি আমাকে এমনভাবে অনুগ্রহ করো এমনভাবে দয়া করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হয় পরেন আমিন আমিন এর অর্থ হচ্ছে তুমি আমাকে এত কিছু দাও এত সম্পদ দাও এত অর্থ দাও এত রহমত করো এত দয়া করো যেন আমি আর ঋণের বোঝা টানতে না হয় আমি যেন তোমার থেকেই চাই তোমার থেকেই পাই সকলে পড়েন আমিন তো দোয়াটা আমি আবার রিপিট করছি আল্লাহ্মিনী বিহাল আলী কানহার এবং এই দোয়ার দ্বিতীয় অংশ হচ্ছে তুমি আমাকে এই দোয়াটা বারবার যদি পড়তে থাকেন অবশ্যই কাজ করবে তবে দর অর্থ বুঝলে কী হয় দোয়াটা পড়তে আগ্রহ আরও বেশি বেড়ে যায় দর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে বিরত রাখো আর দ্বিতীয় অংশের অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে এমনভাবে রহমত প্রদান করো এমনভাবে অনুগ্রহ করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হই পড়েন সোয়া আমি নাম্বার ওয়ান দোয়া নাম্বার টু

দুশ্চিন্তা থেকে মুক্তি দান করো পরেন সবাই আমিন। আরও অনেকগুলো দোয়া এখানে আছে আল্লাহ তুমি আমাকে মুক্তিদান করো অক্ষমতা থেকে অপারগতা থেকে অলসতা থেকে তুমি আমাকে মুক্তি দান করো কৃপণতা থেকে ঋণগ্রস্ত থেকে সকলে পরেন আমিন এবং লাস্টে দুইটা শব্দ আসছে দলায় দেয়নি মগালের রিজাল এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো মানুষের প্রাধান্য এবং মানুষের যেই একটা প্রভাবের অধীনস্থতা আছে তুমি আমাকে সমস্ত বিপদ থেকে এই বালা থেকে রক্ষা করো সকলে আমিন তো দোয়াটা আমি আবার পড়ছি মিনাল হাম্মি, ওয়াল ক্যাসল ওয়াল বুহল ওয়াল জুবন দাইন ওয়া রিজাল এই দোয়াটা যে বান্দা বেশি বেশি পাঠ করবে আল্লাহর হাবিব বলেছেন তার ঋণের বোঝা আল্লাহ নিজ দায়িত্বে নিয়ে নেবে সুবহানাল্লাহ আল্লাহ পড়েন সবাই এই দোয়াটা আমার সবাই বেশি বেশি পাঠ করব তো ইনশাআল্লাহ সবাইকে আমাদের তৌফিক দান করতে আমার সকলেই মন কোলে পড়ছে আমিন তিন নম্বর আর্টের দোয়া শেখাচ্ছি দোয়াটা একটু বড়। আমি সবাইকে একটা অ্যাডভাইস দেবো দোয়া যদি আপনার মুখস্থ করা খুব কঠিন হয় আপনি দোয়াটা লিখে নিয়ে বা বাংলা লিখে নিয়ে আরবি উচ্চারণটা ভালো করে বুঝে আত্মস্থ করে দোয়াটা বারবার পাঠ করবেন যদি আপনার প্রথমের দিকে মুখস্থ নাও হয় আপনি দেখে দেখে পাঠ করবেন দেখে পড়ল আপনার কোনো সমস্যা নাই দোয়া কবুল করার মালিক একজন তিনি কে সবাই পড়েন আল্লাহ মালিকুল মুলকি তু তিল মুল্কা ও মিমাংতা দিল্লু بيدك القيد إنك على كل شيء قدير إخاني ششنا عروات بولن رحمن الدنيا والآخرة تعطيهما من تشاء وتمنع منهما من تشاء وارحمني رحمةً এর অর্থ হচ্ছে তুমি যাকে চাও তাকে সম্মান দাও যাকে চাও লাঞ্চিত সব ক্ষমতা একজনের হাতে আওয়াজ দিয়ে বলেন তিনি কে হি ইজ কেপেবল টু ডু এনিথিং ইন দিস ওয়ার্ল্ড এন্ড দ্য নেক্সট তিনি যাই চায় তাই করেন তিনি হচ্ছেন সব কিছুর উপরে কদের সক্ষম সে সত্তা বলেন তো কে এবং এই আরো অংশ আছে এই দোয়ার রহমান ওয়াল আখরা যিনি এই জগতে এবং আখরাতের জগতে দুই জগতে উভয় জগতে দয়াময় মায়াময় তিনি কে তিনি যাকে চায় তাকে দান করেন রিজিক দান করেন সম্মান দান করেন অর্থ দান করেন এবং যাকে তিনি চান তাকে তিনি মাহরুম করেন বঞ্চিত করেন এটাও কে বলেন তো সবাই এবং আল্লাহ নবীর মাধ্যমে বলছেন করছি আল্লাহ তুমি আমাকে এমন দাও যে দ্বারা আমি মানুষের প্রতি যে মুখাপেক্ষী হয়ে আছি অর্থাৎ ঋণগ্রস্ত মানে কি জানেন আপনি দায়ে ঠাকা আপনাকে ইচ্ছা মতো গালি দিবে বকা দিবে গায়ে হাত তুলবে আপনি মুখাপেক্ষী এবং দেখুন আমাকে ধার করে ফেলি তার সামনে আমরা উঁচু গলা কথা বলতেই পারি না যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই দোয়াটা দিকে ইঙ্গিত করছে আল্লাহ তুমি আমাকে রহমত রহমত দাও দয়া দয়া করো যেই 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 মায়া আমাকে মানুষের থেকে মুখাফিকিহীন করে দিবা অর্থাৎ আমাকে তুমি এত রিজিক দিবা এত অর্থ দিবা যেন আমার কোনো ঋণই আর না থাকে তোমার পড়বেন না তো সবাই কি সুন্দর এই দোয়াটা এটা রদি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেছেন এই দোয়াটা যে বান্দার ঋণগ্রস্ত অবস্থায় পাঠ করবে তার ঋণকে পরিশোধ করার জন্য তাকে সাহায্য করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে তাহলে এই তিনটা দোয়া যে কোনো ঋণ অবস্থায় আপনি পড়বেন মন থেকে ইয়াকিন নিয়ে পড়বেন আমলের মধ্যে যদি ইয়াকিন না থাকে এই আমলটা আপনার জন্য কাজ করবে না একটা হাদিসে আসছে যে আল্লাহর হাবিব একজনকে দোয়া শিখিয়ে দিলেন যে তুমি এই দোয়াটা পড়বা দোয়াটা হচ্ছে আফ হাসিবি তুম অন্ন মলা কুম আ বা কুম লা তোর ওই সাহাবিক কয়েকদিন পরে আবার আসছে আর সুলাল্লাহ দোয়াটা আমি পাঠ করেছি বাট ইনো ইট হ্যাজ নট ওয়ার্কড মি এটা আমার জন্য কাজ করছে না আল্লাহ হাবিব বলছেন যে এই দোয়াটা এমন একটা শক্তিশালী দোয়া যদি কেউ পাহাড়ের সামনে ইয়াকিন নিয়ে ইমান নিয়ে এই দোয়াটা পাঠ করে দোয়ায় এত শক্তি আছে পাহাড়টা ভেঙে চড়ে দুই খণ্ডিত হয়ে যাবে তোমার পড়বেন না সবাই দ্বিখণ্ডিত হয়ে যাবে তার মানে সমস্যা কোথায় তুমি সেই ইমান নিয়ে পড়ো নাই যে ইমান নিয়ে তোমার পড়ার দরকার ছিল আরেক হাদিসে আসছে হাদিসে কুসি আল্লাহ বলছেন আমি আমার বান্দার কাছে তেমন আমার বান্দা আমাকে ভাবে যেমন পড়বেন না যদি আপনি ভাবেন যে ইয়াস আমার রব আছে আমার মালিক আছে আমার প্রভু আছে আমার আল্লাহ আছে তিনি আমাকে উদ্ধার করবেন এই দোয়ার মাধ্যমে ইয়াকিন করার সঙ্গে সঙ্গে এই দোয়াটা আরশো গিয়ে নক করবে সুমান পড়ে সবাই অতএব জাস্ট ঋণগ্রস্ত হয়ে দোয়া পড়লাম সলভড অটোমেটিকলি নো ইস নট লাইক দ্যাট আপনাকে ইমান রাখতে হবে সর্বোচ্চ ট্রাই করতে হবে তারপরে আপনাকে ঋণ মুক্ত করতে পারে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমি রবের কাছে দোয়া করি আল্লাহ তালা আমাদের সবাইকে ঋণ মুক্ত জীবন দান কর আমার সকলে মন খুলে পড়ছে আমিন আল্লাহ আমাদের সবাইকে মুক্ত জীবন দান কর সকলে পড়ছে আমিন আল্লাহ আমাদের সবাইকে লোন মুক্ত জীবন দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন